আল্লাহর বান্দায় আছে যারা আজকে এই মাহফিলের শ্রোতা ছিল, কিন্তু কবর দেশের বাসিন্দা হয়ে গেছে, এই মাহফিলে বসার ক্ষমতা আর নাই। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে লাশ হয়ে যাবেন। আপনি যে মসজিদে যান, ওই মসজিদে যে খাটিয়াটা আছে, একটু খাটিয়াটার দিকে তাকাবেন, নীরবে খাটিয়াটাকে একটু প্রশ্ন করবেন, ওগো খাটিয়া, কয়দিন আগে তো তুমি আমার দাদাকে নিয়ে গেলে, তারপরে কয়দিন পরে তুমি আমার চাচাকে নিয়ে গেলে, তার কিছুদিন পরে তুমি আমার বাবাকে নিয়ে গেলে, তার কিছুদিন পরে তুমি আমার মাকে নিয়ে গেলে। ওগো খাটিয়া, এবার তুমি কার পথ চেয়ে বসে আছো একটু বলো দেখি। খাটিয়া যেন জবাব দিয়ে বলে, ওরে আল্লাহর বান্দা, প্রস্তুতি নাও, এবারের পালাটা তোমার হয়ে যেতে পারে। ঠিক না বে ঠিক? এবারের পালাটা আমার হয়ে যেতে পারে, আগামী বছর আবার এই মাহফিলে আসতে পারবো এর কোনো নিশ্চয়তা নাই। আগামী বছর আপনি এই মাহফিলে আসতে পারবেন তার কোনো নিশ্চয়তা নাই, কিন্তু এই মাহফিলটা আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন পরকালের ময়দানে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব, তুমি নিজে পড়ে বলে দাও, তোমার হিসাব তুমি করে দাও, তুমি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। আপনি যখন আপনার কিতাবটা উল্টাবেন, দেখবেন চায়ের দোকানে আছেন, চায়ের দোকানে বসে এই পুতিনের আর ইউক্রেনের জেলেনস্কির কেন যুদ্ধ বেঁধে গেছে তাই নিয়ে গবেষণা করতেছেন। আরে বাবা, বুদ্ধিজীবী চার দোকানে আছে না নাই? ইউক্রেনে কেন যুদ্ধ বাঁধলো এটা টেলিভিশন দেখার দরকার নেই, আপনি চার দোকানে গেলেই হবে। বলছি পুতিনের বোধ দিকি, এই পুতিনের মাইয়ের দিকি ওই যে জেলেনস্কি ও বেকা চকি তাকাইলো, শুনিলাম চোখ মারিছে, তাই নিয়ে গোলমাল পাইতে। ওরে বাবা, কয় ওরে না তুই ঘটনা জানিস নে, ঘটনা হলো পুতিন ওই জেলেনস্কির বোন নিয়ে নাকি বেরোয় যাচ্ছে চাইলো, ওই তাই এই গোলমাল বেঁধেছে, এই যুদ্ধ বেঁধেছে। কয় তা তোর কথা হতেও পারে।
আরে বাবা, গবেষক, বিশাল বিশাল গবেষক চার দোকানে আছে না নাই? কত গবেষণা ওদের কাছে, সব গবেষণা পাবেন, সব রকম। কোন হুজুর খারাপ, কোন হুজুর ভালো, কোন হুজুর টাকা নাই বেশি, কোন হুজুর টাকা নাই কম, কোন হুজুর খায় বেশি, কোন হুজুর খায় কম। এ হুজুরগের ব্যাপারে কাটি মারার মতো আল্লাহর ওলি আছে না নাই? আমি পাঞ্জাবি বানাতে দিয়েছি দর্জির কাছে, বলেছি যে রাউন্ড পাঞ্জাবি বানাই দিতি, গোল পাঞ্জাবি। ও বানাইস কি সামনে করি দে ঝুল, পিছনে করি দে ঠেঙো। পিছনে কি উপরের দিকে গায়ে দিয়ে টেস্ট করতে যাই আমার দোস্ত বলছে একটু ঘর দিনি, এই পিছনে ডেঙায় উঠে গেছে, সামনের দিক ঝুলে গেছে কেন? তাই আমি বলছি কিরাম বানালেন আপনি দর্জি ভাই, এই সামনে ঝুলে গেছে পিছনে খাটো। তা বলছে ভাই এরামই তো বানাই। আমি বলছি আমি বললাম রাউন্ড করে দিতি, আপনি এরাম করে দিয়েছেন মানে? তা বলছে আমি ইচ্ছা করি করেছি। তাই ইচ্ছা করি করেছি, আমি কি টাকাতে বানাবো না? যে আপনি ইচ্ছা করে করেছেন? বলছে ভাই হুজুররা পরের বাড়ি খেয়ে খেয়ে এত বড় ভুঁড়ি যে ওই আমি পাঞ্জাবি সামনে ঝুল করে দিয়ে দিলি ভুঁড়িতে কভার করি লাউন করে দেয়। ও যুক্তি কিন্তু ঠিক আছে, হুজুরগের খেয়ে খেয়ে এত বড় ভুঁড়ি হয়ে গেছে যে ও যদি বলছে ভাই যদি রাউন্ড করে দিতাম তাহলে ও ঠেঙ্গো হয়ে যেত সামনে, কারণ ভুঁড়িতে যেটা লাগতো ওটা উঁচু হয়ে বসে থাকতো। তাহলে এর বুদ্ধি আছে না? হুজুররা খালি খায় আর কেউ খায় না। হুজুররা এত খাতি দেন কেন? যাই হোক সম্মানিত ভাইয়ের আমার, তো এই জন্যে আমি যেটা বলছিলাম আগামী বছর এই মাহফিল পাবো এর কোনো নিশ্চয়তা নেই। আবার আগামীকালকেও মাহফিল হইলে আমরা পাবো তার কোনো নিশ্চয়তা আছে? মৃত্যু বলে কই আসবে নাকি? প্যানের বেল খোলারও টাইম দেবে না, কথা কয় না, প্যানের বেল খোলার টাইম দেবে না। যখন আপনার মৃত্যুর সময় হয়ে যাবে সাথে সাথে আজরাইল আসবে। কিসের ক্ষমতা, কিসের বাহাদুরি, কিসের রাজত্ব, কিসের চেয়ার, কিসের পাওয়ার, সাড়ে তিন হাত মাটির ঘর হবে তোমার ঠিকানা। এই ছাড়া আর কোনো গতি আছে? ওখানে হাড় মাংস ধ্বংস হয়ে যাবে। কালের আবর্তনে আপনার কবরের উপরে পায়খানা ঘরও হতে পারে। অসম্ভব কিছু? এখন কবর মানে কেউ? আগে কবর লিখে কবরে লেখা থাকতো এখানে কবরস্থান, দয়া করে কেউ প্রস্রাব করিবেন না। এখন লেখা থাকে? ও লেখা থাকলে ওখানে যেই বেশি মতে, কথা কয় না। লেখা মানে কেউ? লেখা দেখবেন যে নামাজে বাসের পিছনে লেখা রয়েছে নামাজ কায়েম করুন। ওই বাসে যদি বলেন ভাই একটু নামাজের বিরতি দেন, ও কবে খেয়ে দেই কাজ নেই তোমার, এখন নামাজের বিরতি দিচ্ছি। ও পিছনে কি লিখে থিয়েছে? কথা কয় না। পিছনে লিখে দিয়েছে নামাজ কায়েম করুন। বিড়ি খাতি খাতি সাইনবোর্ড লাগাচ্ছে এখানে ধূমপান নিষেধ। এখানে কি বিড়ি, ও সাইনবোর্ড লাগাচ্ছে কের? এখানে ধূমপান নিষেধ। এই কারণে এই দেশের কোনো পরিবর্তন নেই, এই দেশের পরিবর্তন নেই। যাদের পরিবর্তন যারা করবে তারা নিজেই পরিবর্তিত হয় না। আমার মতো হুজুররা বলে যাচ্ছি কিন্তু নিজেরা কাজে করছি না। আমাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ঈমানদারেরা, তোমরা এমন কোন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের যে তোমরা যা বলো তা তোমরা কাজে পরিণত করো। কথা কয় না। এরম আল্লাহর ওলির সংখ্যা কম না বেশি? ওরে নসিহাত দিয়ার লোকের অভাব নেই, বিশাল নসিহাত দিয়ার লোক, নামাজি, আমার দেশে হুজুরগের ভুল ধরা লোক। এক হুজুরির দাওয়াত দেশে, হুজুর আজ আমার বাড়ি দুটো খাবেন। তা বলছে আপনি কি নামাজ পড়েন? তা বলছে না। বলছে নামাজ না পড়লে তো আমি তার বাড়ি খাইনি। তা বলছে হুজুর তাহলে আমি নামাজ পড়া ধরি দাওয়াত দেবানে। বউ বলছে হুজুরির বললাম দাওয়াত দিতি, কই এখনো তো দাওয়াত দিলে না, আমার মুরগি কি খাটাসে খালি দাওয়াত দেবা? তো পরে আবার যেই কই যে হুজুর আজকে দাওয়াত, তা নামাজ পড়া ধরিছেন? তা ধরিছি হুজুর। মিছে কথা কই এইছে হুজুর খাতি এসে সভাপতি সাহেব বলছে যে একটু ইন্টারভিউ নেবো, বলেন তাই নামাজ পড়ি পড়েন তাহলে ফজরের ফরজ নামাজ কয় রাকাত? তো ও বলতেছে হুজুর খেয়ে নেন, খাওয়ার শেষে বলবানে। তা বলছে না আগে ইন্টারভিউ দিতে হবে, তারপরে রান্নাঘরতে বউ দেখাচ্ছে দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত। তো ওদের খেয়াল না করি ও দেখেও ও না বলি বলছে হুজুর খান। তা বলছে যে না বলেন নামাজ কয় রাকাত? বলছে হুজুর খাওয়ার সময় কথা কতে নেই, খাওয়ার সময় কি কথা বলতে নেই। তা বলছে না আপনি নামাজ কয় রাকাত? বউ বলছে ওরে দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত। তা বলছে হুজুর ফজরের ফরজ নামাজ হইল চার রাকাত। বলছে তার মানে বোঝা হয়ে গেছে আপনি নামাজ পড়েন না, নামাজ পড়লি তো ফজরের ফরজ নামাজ চার রাকাত হওয়ার কথা না, যান আপনার বাড়ি খাবো না। চলে গেছে হুজুর। বউ এইবার বলছে এত কায়দা করে রান্না করলাম, এই কারণে এইগুলো তুমি গিলবা, হুজুরের দাওয়াত করে নিয়ে আমি রান্না ঘরতে কবার দেখালাম দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত। বলছে আমি চার রাকাত বলেছি তাই হুজুর থাকিনি, দুই রাকাত করলে থাকে। চার রাকাত বললে হুজুরি রাখতে পারলাম না, সেই হুজুরে আমি দুই রাকাত বললে রাখবো কি করে? ভাই সেই বইয়ের গল্প কিন্তু এখনো শেষ করিনি, মনে আছে তো কি ঘটলো? আমি বউকে কি রাখলাম না তাড়াই দিলাম? শুনবেন না? শুনে যাবেন না? এর আগে মা বোনদের জন্য একটা গজল গেয়ে দিই, গান গেয়ে দিই, তা নাহলে আমার মা বোনেরাও রাগ করবে না যে এত কষ্ট করে আসলাম হেঁটে বগলদাবাই পাটি নিয়ে, আহারে কত কষ্ট করে আসে। আর এই মাহফিল কয় কি ভাই দেড়টা পর্যন্ত তো চালাবেন। এ ভাই সাইডের সময় ফজরের আজান, আপনি দেড়টা পর্যন্ত চালালিয়ে মা বোনেরা বাড়ি যাবে কখন, ঘুমাবে কখন, আর ওই সকালে ফজরের নামাজ পড়বে কখন, আর আবার সকালে উঠে আবার কাজ আছে না নাই, উঠোন ঝাড়ি দিতে হবে, গোইল পরিষ্কার করতে হবে, এই করতে হবে, তাই করতে হবে। ও কি তোমার মতো সারাদিন চার দোকানে বসে স্টার জলসা মারে? কে স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ। হিন্দি সিরি আলে আমার ফরিদপুরের মা বোন করলো শেষ।
স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ। হিন্দি সিরিয়ালে আমার বিষ্ণুপুরীর মা বোন করলো শেষ। পরিবারের অশান্তি আজ যাহার কারণে, ওসব চ্যানেল দাদার দেশের তাও তো সবাই জানে। বন্ধ করলে ও সব চ্যানেল, বন্ধ করলে ও সব চ্যানেল খেপে দাদা বেশ। হিন্দি সিরিয়ালে আমার ফরিদপুরের মা বোন করলো শেষ। স্বামী স্ত্রী নাই কোনো মিল সিরিয়ালের অবদান, কত নারী যাচ্ছে ছেড়ে স্বামী ও সন্তান। পরকিয়া প্রেমের লাগি, পরকিয়া প্রেমের লাগি সংসার হইল শেষ। হিন্দি সিরিয়ালে আমার মা বোন করলো শেষ। নামাজ পড়ার পায় না সময় সিরিয়ালের লাগি, স্টার জলসা জি সিনেমা দেখে সারা রাত্রি জাগি। কেউ বা আবার হিন্দু আনির, কেউ বা আবার হিন্দু আনির ধরে নানান বেশ। হিন্দি সিরিয়ালে আমার কালীগঞ্জের মা বোন করলো কি? কি করলো? হিন্দি সিরিয়াল ঘরে ঘরে ডিশ এন্টিনা আছে না নাই? এই ডিশ এন্টিনা গুলো দিয়ে এমন এমন সিনেমা প্রদর্শন করা হয়। আমার ভারতের মমতা ব্যানার্জি উনি পর্যন্ত বলেছে যে এই সিরিয়ালগুলোতে যেগুলো দেখানো হচ্ছে এগুলো দেখাতে দেওয়া উচিত নয়, এগুলো সমাজ ধ্বংস করে, সমাজ বিনষ্ট করে, সুতরাং এই সিরিয়ালগুলো বন্ধ হওয়া উচিত। কে বলেছে? মমতা ব্যানার্জি। তাইলে ওই দেশের চ্যানেল, ওই দেশের একজন প্রাদেশিক সরকার যদি বলে বন্ধ করতে হবে, তাহলে আমরা সেই চ্যানেল কি রাখা উচিত বলেন? রাখা উচিত? এই চ্যানেলগুলো আবার এই চ্যানেলের ডিসির তার কেটে দিলেও বউ থাকবেন না, কথা কয় না। এক জায়গায় ভোটে দাঁড়ায় আছে একজন ডিসির ব্যবসায়ী আর একজন অন্য প্রতীকের লোক, অন্য দলের লোক, অন্য মার্কার লোক। ডিশ ব্যবসায়ী বলেছে, যদি আমার ভোট দাও আর আমি যদি মেম্বারি পাশ করি গো, তাইলে তোমাদের তিন মাস ডিশ বিল মাফ করে দেব রে। কয় মাস? তিন মাস ডিশ বিল মাফ করে দেবে। একজন ডিশের ব্যবসা করে, ও ভোটে দাঁড়াইছে, আর একজন অন্য প্রতীক নিয়ে অন্য আর একজন দাঁড়াইছে। এখন পুরুষরা এক হয়েছে যে আজ যাই হোক অন্তত ডিশির ব্যবসায়ী ওর পাশ করতে দেওয়া হবে না, কারণ হইলো ও পাশ করলি তিন মাস ডিশ বিল মাফ করে দেবে। এই মা আমাদের মহিলারা এমনি বিল দিয়ে পর্যন্ত সিরিয়াল বন্ধ করা যায় না, তাহলে মাফ করে দিলি তো ওদের মোট রান্না করা ছাড়ি দেবে। এই জন্য পুরুষেরা সব এক হয়েছে। আর মহিলাদের কথা হইলো, শোন, তিন মাস ডিশ বিল দেওয়া লাগবে না, সুতরাং আমরা এর পাশ করা এই ছাড়বো। ভোটের দিন হাড্ডা হাড্ডি লড়াই, আমাদের প্রশাসনের ভাইরা আছে, সুন্দর করে নিরাপত্তা দিচ্ছে যে না সবাই ভোট দিয়ে যাও। নিরপেক্ষ ভোট হয়েছে, ফেয়ার ভোট। ভোট হয়ে যাওয়ার পরে দেখা গেল ডিশ বিল নিয়ে ডিশ মার্কা, ওই যে ডিশির ব্যবসায়ী উনি পাশ করেছে, পাশ করেছে। পুরুষরা চিন্তা করলো, আমরা পুরুষ মানুষ, আমরা এত করে লড়াই করলাম, সংগ্রাম করলাম, তারপরেও কেন এই ডিশালা জিতে গেল? একটু হিসেব করে দেখো। হিসেব করে দেখা গেল মহিলারা যারা ওরা ভোট দিয়েছে ঠিক মতো, মরা মানসির ভোট পড়ে নাই, কবরের ভোট পড়ে নাই, মহিলারা ঠিক মতো ভোট দিয়েছে, পুরুষেরাও ঠিক মতো ভোট দিয়েছে। কিন্তু সমস্যা যা হয়ে গেছে, কিছু পুরুষ আবার ওই যে বিদেশে আছে রে, ওগের ভোটটা কভার করার লাইন হয়নি। কথা কয় না, প্রবাসে কিছু পুরুষ গেছে না, ওগের বউ যে ভোট দিয়েছে ওইটা আর কভার করতে পারিনি, কারণ ফেয়ার ভোট। এখন মহিলারা জিতে গেছে, জিতেছে রে জিতেছে, ডিশ মার্কা জিতেছে। সুবহানাল্লাহ। কি সুবহানাল্লাহ কবেন না নাউজুবিল্লাহ বলবেন? এইটাও আপনারা কন না। আহারে, অনেক মেম্বার আছে মসজিদে মাইক দিয়েছে, ভোটে পাশ করেনি বলে খুলে নিয়ে আয়। দেখেন না পত্রিকায়, সভাপতি কথা কয় না, যারা পত্রিকা পড়ে এরা এই খবর পান না। টিউবওয়েল দিয়েছে, ভোটে পাশ করেনি বলে কল খুলি বাড়ি নিয়ে থুই দিয়ে। এটা কোনো কাজ হইল? ও কি পাশ করলি তাহলে জনগণ হইতো, জনগণের খেদমত হইতো, না ও খাটের তলে সবিন তেল ঢুকইতো? কারণ তুই মসজিদে দিছিস মাইক, তোর ভোট দিয়ে মেম্বার হতে হবে, তার মানেটা কি? আল্লাহর রাস্তায় কর, আল্লাহর রাস্তায় যা করে পারিস, দুনিয়ায় বেঁচে থাকতি করে যা, কবরে গেলি পাবি। আর দুনিয়ায় বেঁচে থাকতে যদি না করিস, ওখানে যে সুবলা পাবি তুই। কথা কয় না, পাবে? পরীক্ষা সারা জীবন পড়েননি, এখন পরীক্ষার খাতা প্রশ্ন পড়িছে, সব তো দেখে বেকায়দা অবস্থা লাগবে। যাই হোক, আমি আমার কিছু চাওয়া আছে, এই চাওয়ার সাথে আপনাদের চাওয়ার মিল আছে কিনা একটু বলবো? বলবো? কথা কয় না, বলবো? এনার্জি না থাকলে শেষ করে দিই, কারণ মাইকও যেভাবে শেষ করতেছে আমার, তো তাতে করে আর বেশি সামনে না যাওয়াই ভালো। আর এদিকেও ঘড়ির কাঁটাও এগোই চলিছে, এখনো মোনাজাত দিতে হবে। তো আপনারা যদি চান তাহলে আমি সামনে যাব, যদি না চান তাহলে যাব না।
আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। এখানে আবার একটা কথা আছে, এই যে ঈদ গেল, বিভিন্ন অনুষ্ঠান যায়, মোটরসাইকেলের পিছনে এই ডার্লিং নিয়ে ঘুরে বেড়ায়, এরা কারা? কথা কয় না, এরা কারা? এই যে বাড়িতে বেরোয় গেল, ওর মোটরসাইকেলের পিছনে উঠিতে চলে গেছে লেক ভিউতি, কনে লেক ভিউতি চলে গেছে মন্টু মিয়ার বাগান বাড়ি। আর এই আমার ছোট ভাই আবু বক্করের মোটরসাইকেলের পিছনে বসে খালি কাঠি মারতেছে, তাহলে পিছনে বসে কথার কথা তো এখন এ যদি পিছনে বসে কাঠি মারে তাহলে ও বলেন সমস্যা হতে পারে না পারে না? আর যদি সমস্যা না হয় তাহলে তোর রোগ আছে, কথা কয় না। তাহলে এই যে অন্যায় করতে উদ্বুদ্ধ করে, আমি খুঁজে খুঁজে পাইছি ধর্ষণ করে নাকি করায়, আমি এখনো এই উত্তর খুঁজে পাইনি। আমার সোনার ছেলে যুবক সারা জীবন মেয়ে মানুষের সাথে কথা বলিনি, ওর নষ্ট করে ফেলাইতেছে। কয় তোমার আমার দেখলি শাহরুখ খানের মতো মনে হয়। ওরে বাবা, ঈদের সময় কয় আমি ভাবির কাছ থেকে একশো টাকা চুরি করি তোমার দিলাম, একটা শার্ট কিনে নিও। আছে না নাই? প্রিয় আরিফ, তোমার ছাড়া আমি বাঁচবো না। এইসব কইরে আমার এই সোনার ছেলে যুবকদের সব ধ্বংস করি ফেলে। এরা সরল সোজা মানুষ, একে ধরে নিয়ে চলে যাবে লেক ভিউতি।